প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি দেশ এবং প্রবাসের আমার প্রিয় ভাই বোনেরা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে দেখাবো গ্রামের মধ্যে খাল থেকে মাছ ধরার আনন্দ কেমন। তাই সেই আনন্দটুকু দেখতে হলে আমার পুরো ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভিউয়ার্স, মাছ ধরাই মানে ভিন্ন রকম আনন্দ। হয়তো গ্রামের মাছ ধরার আনন্দটা আরও একটু ভিন্ন রকম, কারণ মাছ ধরতে যাওয়ায় এলাকার ছোট বড় সবাই দাঁড়িয়ে থাকেন, এটা মজাই আলাদা। প্রিয় ভিউয়ার্স, যারাই অতীতে শৈশবে গ্রামে মাছ ধরেছেন তারাই বুঝবেন গ্রামের মাছ ধরার আনন্দটা কেমন। এটা হচ্ছে কচুরি ফানার ফুল। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখুন অনেক কচুরি ফানা, এই পুরাটা খাল কচুরি ফানায় ভর্তি ছিল। কচুরি ফানা পরিষ্কার করতে করতে অবস্থা সিরিয়াস, এত কষ্ট হয়েছে কচুরি ফানা পরিষ্কার করতে করতে, যা হয়তো বোঝানো যাবে না ভাষায়, কারণ আমি পরিষ্কার করেছি, আমি জানি কি পরিমাণ কষ্ট হয়েছে এখানে। তারপরও মাছ ধরার সময় এই কষ্টটুকু ভুলে গিয়েছি, কারণ মাছ ধরার আনন্দটাই আলাদা। মাছ তো সব সময় ধরা হয়, সবাই ধরে, তবে হয়তো এমনভাবে খাল থেকে ফেনা পরিষ্কার করে মাছ ধরা এটাই ভিন্ন রকম। তাই আশা করি আমার এই ভিডিওটি আজকে দেখলে প্রবাসী ভাইয়েরা অত্যন্ত খুশি হবেন, কারণ তারা দশ বারো বছর পাঁচ বছর প্রবাসে পড়ে আছেন, তাদের গ্রামের বাড়িতে যাওয়া হয় না এবং মাছ ধরা হয় না, এরকম ফেনা দেখ হয় না, ফেনা পরিষ্কার করে কই মাছ, শিং মাছ, জাগুর মাছ ইত্যাদি মাছের শেষ নেই, এত রকমের মাছ। তো এই ফেনার কচুরি পানার নিচেই এসব মাছ পাওয়া যায়। আর যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটি, আশা করি সকলেরই ভালো লাগবে, কারণ এটা একটা সুন্দর গ্রামের পরিবেশ, আর গ্রামের পরিবেশটিতে এভাবেই ধরা হয় মাছ। প্রিয় ভিউয়ার্স, সবাই তো কর্মব্যস্ততার জন্য গ্রামের বাড়িতে যাওয়া হয় না, তাই গ্রামের পরিবেশ কমই দেখা হয়। শহরে দেখা যায় উঁচু উঁচু বিল্ডিং, আর গ্রামে দেখা যায় বড় বড় জমি, হয়তো ধান লাগানো, তরি তরকারি লাগানো, ছাগল গরু পাথরে ছাড়ে দিয়ে রাখে। এগুলো থেকে আসলে গ্রামের নিঃশ্বাস পালানোর মতো জায়গার অভাব নেই, রিল্যাক্স, জ্যামজট নেই, কোনো জায়ঝামেলা নেই। কিন্তু শহরে তো উঁচু উঁচু বিল্ডিং, প্রাকৃতিক বাতাসও পাওয়া যায় না, জ্যামের জন্য হাঁটাও যায় না। প্রিয় ভিউয়ার্স, প্রত্যেকে চেষ্টা করবেন প্রত্যেকের গ্রামের বাড়িতে ঘুরে আসার জন্য, অবশ্যই আনন্দ পাবেন। আর যারা প্রবাসে আছেন সে ভাইদেরকে জন্য বিশেষ করে এই ভিডিওটা, কারণ তারা গ্রামের পরিবেশ দেখা হয় না অনেক বছর, তাই এই ভিডিওটা দেখবেন। আমি সবসময় চেষ্টা করব আপনাদেরকে গ্রামের ভিডিও এবং কি নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তাই আপনারা আমার জন্য দোয়া রাখবেন। যারা এখনও ফলো দেননি তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য ও দীর্ঘ কামনা করে।